দুদকের কাঠগড়ায় আসলামুল হক এমপি। অল্প সময়ে বহুল আলোচিত সমালোচিত ঢাকা চোদ্দ আসনের ক্ষমতাসীন আওয়ামী লীগের সংসদ সদস্য আসলামুল হক। ক্ষমতার পাঁচ বছরে সাংসদ আসলামের ঘোষিত সম্পত্তি বেড়েছে চৌত্রিশ গুণের বেশি। একই সঙ্গে শিক্ষাগত যোগ্যতাও বেড়েছে চার ধাপ। রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়েছেন অঢেল বিত্ত আর বৈভবের মালিক। কখনো জলাশয় ভরাট করে আবার জবরদখল করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকার সম্পত্তি। মিরাজ মিজুর ধারাবাহিকের প্রথম পর্ব।
দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে হলফনামায় দেয়া আসলামুল হক ও তার স্ত্রী মাকসুদা হক ছিলেন চার একর উনিশ দশমিক পাঁচ শতাংশ জমির মালিক। আর দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে জমা দেওয়া হলফনামায় তিনি ও তার স্ত্রী এখন একশো পঁয়তাল্লিশ দশমিক সাতষট্টি একর অর্থাৎ চোদ্দ হাজার পাঁচশো সাতষট্টি দশমিক চুয়ান্ন শতাংশ জমির মালিক। দুই হলফনামা বিশ্লেষণ করলে পাঁচ বছরে স্বামী স্ত্রীর জমি বেড়েছে একশো চল্লিশ একরেরও বেশি। কিভাবে এত সম্পদের মালিক হলেন তারা? একুশের অনুসন্ধানে দেখা যায় কেরানীগঞ্জের ওয়াশপুরে মাইশা গ্রুপের সিএলসি পাওয়ার নামে এমপি আসলামের পাওয়ার প্ল্যান্ট এটি। মাত্র সতেরো একরের প্রকল্প হলেও জমি দখলে নিয়েছেন আশি একর। অভিযোগ রয়েছে অবৈধভাবে নদী ভরাট আর রাজনৈতিক প্রভাব খাটিয়ে হাতিয়ে নিয়েছেন স্থানীয় মানুষের জমি। জমির মূল্য না দিয়েই এরই মধ্যে বাউন্ডারি দিয়ে জমি দখলে নিয়েছেন আসলাম। দেড় বছর আগে এভাবেই একুশের কাছে এমপি আসলামের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন সাধারণ মানুষ।
পনেরো বিশ বিঘার বেশি নদী পুরা লাইছে।
একটা মাসে তো টাকা দেয় নাই, যতটুকু টাকা গেছে অতটুকু টাকা পাশে আমাকে দিবে, তারা এরকম বলছে। আমরা টাকা বিক্রি করি নাই, দাম দাম বলে দেই নাই।
এক কোটি টাকা এখন আমরা পামু, বুঝছেন? আর আমাকে সাড়ে আট টাকা কেজি রয়ে গেছে, মানে যাই তারিখ দেয়, তারিখ মতন যাই, টাকা দেয় না।
বসে জমি দেই টাকা। কত টাকা? ওই যে কইলাম তিন কোটি চল্লিশ লাখ নব্বই হাজার।
তবে সেই সময়ই এসব অভিযোগ অস্বীকার করেছিলেন আসলামুল হক।
এখন আমি একজন আওয়ামী লীগের সংসদ সদস্য, সংসদ সদস্য আর পঞ্চাশটা সংসদ সদস্যের এইরকম জমি নিলে যে অভিযোগ হওয়ার কথা সেই অভিযোগ আছে নাকি? আমার একটি পয়সাও কারো পাওনা নাই।
বর্তমানে কি পরিস্থিতি তা দেখার জন্য একুশের অনুসন্ধানী দল যায় ওয়াশপুরে। দেখা যায় এখনো ভীতি কাটেনি সাধারণ মানুষের।
তিন ফসলা জমিন জোর কইরা পড়ছে, জোর কইরা। আবার এগো কোর্টে মামলা হয়েছে, আবার চাতাবাজি মামলা দিচ্ছে কৃষক, তা বুঝছেন? আবার গিয়ে পুলিশ আমারি খেলেছে।
চাইলে আর কি ডেট দিতেছে আর কি, আজকে না কালকে, কালকে না পরশু দিন, এরকম।
এই দুই কোটি বাহাত্তর লাখ টাকা দাম আইছিল, তো আমরা এখানে পঁচানব্বই লাখ টাকা পাওনা আছে।
শুধু সাধারণ মানুষ নয়, নদীর সরকারি জমিও বাদ যায়নি তার রাহগ্রাস থেকে।
স্লোপটা তো নদীর ভিতর থেকে উঠাই নিয়ে আসছে, তাতে আপনার অ্যাভারেজ পঞ্চাশ ফিট হতে পারে, মানে স্লোপটা উঠাইতে।
সরকারি জমি দখলের কথা স্বীকার করেছিলেন তৎকালীন ঢাকার ডিসি।
এই অভিযোগ পাওয়ার পরে স্থানীয় জনসাধারণের কাছ থেকে আমি সেখানে এসিল্যান্ড, সার্ভেয়ার, কানুনগো এদেরকে সেখানে আমি পাঠিয়েছি। দেখেছি তার ভিতরে আমাদের সরকারি কিছু জায়গার পর উনি উনি মাটি ফেলে দিয়েছেন অলরেডি।
আর জেলার এখনকার ডিসি আশ্বাস দিলেন সরকারি জমি উদ্ধারের।
উনি আমাদের কাছে বন্দোবস্ত চান মাইশা গ্রুপ থেকে। তখন আমরা ওনাদেরকে বলি যে এটি নদীর অংশ, অতএব এটি বন্দোবস্তযোগ্য নয়। সংসদ সদস্য হোক আর যেই হোক, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সরকারি জায়গায় কেউ ইচ্ছা করলে দখল করতে পারে না।
দিন আসে দিন যায়, মহিবুল হকের পরিবর্তে আসেন ইউসুফ হারুন। এমপি আসলামের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না কেউই। তবে শেষমেশ তদন্তে নেমেছে দুদক। আর এসব বিষয় নিয়ে অনেকবার চেষ্টা করলেও দুদকের নোটিশ পাওয়ার আগে কোনো কথা বলতে রাজি হননি আসলামুল হক।
দুদকের বিষয়টা তো এখন সাক্ষাৎকার দিয়ে কি হবে ভাই? দুদক নোটিশ করুক, আমি নোটিশটা পাই, দেন আমি নোটিশটা পাওয়ার পরে আমি দিতে চাই।
মিরাজ মিজু, একুশে টেলিভিশন, ঢাকা।